Welcome friends, DA নিয়ে সুপ্রিম কোর্টের সময়সীমা বেঁধে দেওয়া শেষ হচ্ছে দু একদিনের মধ্যেই, আর এরই মধ্যে উঠে আসছে নানা জল্পনা। আজকে আনন্দবাজার পত্রিকায় গুরুত্বপূর্ণ রিপোর্ট উঠে এসেছে, কে কি বলছে, চলছে এই ডিএ নিয়ে কাটাছেড়া। অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল তোলা সাবস্ক্রাইব করুন। দেখুন কী বলা হচ্ছে, শেষ হচ্ছে সময়সীমা, কাটেনি ডিএ নিয়ে ধোঁয়াশা, হাতে মাত্র একটা দিন, তারপরেই শেষ হচ্ছে বকেয়া ডিএ দেওয়ার বিষয় সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া 6 সপ্তাহের সময়সীমা। কিন্তু এ ব্যাপারে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা তা নিয়ে জোর দিয়ে বলতে পারছেন না প্রশাসনের কেউই। তাই পরিস্থিতির ওপর নজর রাখছে ডিএ মামলাকারীরা। সংশ্লিষ্টের বক্তব্য, এই অবস্থায় আদালত অবমাননার মামলার পথও খোলা রাখা হচ্ছে। গত 16ই মে অন্তর্বর্তী রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। তাতে বলা হয়েছিল বকেয়া ডিএর অন্তত 25% মিটিয়ে দিতে হবে 6 সপ্তাহের মধ্যে। মামলাকারী কর্মচারী সংগঠনগুলির দাবি, সেই হিসাবে সময়সীমা শেষ হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার। তার মধ্যে নবান্নের তরফে কোনো বার্তা না পাওয়া গেলে প্রশাসনের শীর্ষ কর্তাদের আইনি চিঠি পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন মামলাকারীরা। তবে সংশ্লিষ্ট সংগঠনগুলির এক অংশের দাবি করেছে, ডিএ দেওয়া হবে কি না তা নিয়ে প্রশাসনের অন্দরেই টানাপোড়েন অব্যাহত। তাতে আধিকারিকদের একটি অংশ মনে করছে আদালতের রায় মেনে ডিএ মিটিয়ে দেওয়া উচিত সরকারের, অপর একটি অংশ তার সঙ্গে সহমত হচ্ছে না। তবে ডিএ সম্পর্কে নবান্ন ঠিক কী ভাবছে তা নিয়ে কোনো বার্তা বা ইঙ্গিত সরকারিভাবে দিতে রাজি হচ্ছেন না আধিকারিকদেরকেই। মূল মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র বলেন, 26 তারিখের মধ্যে সরকার কিছু না জানালে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আইনি চিঠি পাঠানো হবে। কেন আদালত অবমাননার মামলা দায়ের করা হবে না তা জানতে চাওয়া হবে। তাদের উত্তর না পেলে দায়ের হবে অবমাননার মামলা। অপর মামলাকারী সংগঠন রাজ্য কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, এখনও পর্যন্ত বকেয়া ডিএ নিয়ে কিছু জানা যায়নি। সরকার কি করবে তা বোঝাও যাচ্ছে না। সরকার শীর্ষ আদালতের অন্তর্বর্তী আদেশ মানছে না বলেই আমাদের ধারণা। তাই সময় পেরিয়ে গেলে আইনি নোটিশ দেওয়া এবং আদালত অবমাননার মামলা দায়ের হবে। পশ্চিমবঙ্গ পেনশন সংগঠনের সভাপতি মনোজ চক্রবর্তী বলেন, সুপ্রিম কোর্টের আদেশে বেঁধে দেওয়া সময় অতি শীঘ্রই পেরিয়ে যাবে। স্বাভাবিকভাবেই সর্বস্তরের কর্মচারী ও পেনশনভোগীদের কাছে এটাই উপায় থাকবে রাস্তায় নামা। প্রসঙ্গত, সরাসরি রাজ্য সরকারি কর্মচারী, গ্র্যান্ট ইন এড কর্মী এবং পেনশনভোগী মিলিয়ে প্রায় 41,771 কোটি টাকা বকেয়া রয়েছে ডিএ। সেই বকেয়ার 25% ডিএ দেওয়ার কথা রাজ্যের, তা দিতে প্রায় 10,500 কোটি টাকা খরচ হওয়ার কথা। ইতিমধ্যেই দু দফায় প্রায় 4,000 কোটি টাকা ঋণ নিয়েছে নবান্ন। ফলে প্রশাসনের অনেকেই মনে করছে এই ঋণ নেওয়ার বার্তা হয়তো বকেয়া ডিএ মেটানোর পদক্ষেপের একটা ইঙ্গিত। কিন্তু প্রশাসনিক সূত্রের দাবি, সর্বোচ্চ আদালতে এখন গ্রীষ্মকালীন ছুটি চললেও রায়ের আংশিক সংশোধন সংক্রান্ত একটি আর্জি জানিয়ে রেখেছে রাজ্য। যদিও তা এখনও তালিকাভুক্ত হওয়ার প্রায় সম্ভাবনা নেই বলেই মনে করছে তারা। কিন্তু যতদিন সুপ্রিম কোর্টের কাজ পুরোপুরি চালু হবে ততদিন ডিএ সময়সীমাও পেরিয়ে যাবে। তাই এই পরিস্থিতিতে গোটা বিষয়টি নিয়ে শীর্ষ প্রশাসনের নীরবতা ভিন্ন অর্থও থাকতে পারে বলে মনে করছে তারা। তাহলে দেখছেন যে রাজ্য একটা সুপ্রিম কোর্টে অ্যাপ্লিকেশন করেছে কি করেনি সেটা নিয়ে কিন্তু এখন ধোঁয়াশা রয়েছে। কিন্তু আজকে আনন্দবাজার পত্রিকায় যেটা বলা হয়েছে যে যেহেতু গ্রীষ্মকালীন ছুটি চলছে, রাজ্য একটা আর্জি জানিয়ে নাকি রেখেছে এই সংক্রান্ত, তবে সেটা সঠিক কিনা বোঝা যাচ্ছে না। কিন্তু আজকে এই ব্যাপারটা কিন্তু আবার উঠে এসেছে। এবারে দেখা যাক যে দু একদিনের মধ্যে কোনো ডিএ নোটিফিকেশন বেরোয় কি না, নাকি আদালত অবমাননার পথে হাঁটে কর্মচারী সংগঠনগুলি। ধন্যবাদ।